যাইবার জায়গা নাই। ও টাকু ভাই,
গরিব হলে যাইবার জায়গা
নাই।
গেরাম বড় ক্যাশ কুটুমার,
গেরাম বড় ক্যাশ কুটুমার,
ঘরে ঘরে জিজিমাই।
গেরাম বড় ক্যাশ কুটুমার, গেরাম বড় ক্যাশ কুটুমার, ঘরে ঘরে জিজিমাই।
গরিব হলে যাইবার জায়গা নাই। ও বড় ভাই, গরিব হলে যাইবার জায়গা নাই। রাস্তাঘাটে চলতে গেলে ডাইনে বামে বাধা।
আরে রাস্তাঘাটে চলতে গেলে ডাইনে বামে বাধা।
মনের দুঃখে কোয়া লাগে গরিব জাতি গাদা।
আরে মনে দুঃখে কওয়া লাগে গরিব জাতি গাদা।
দেখছি কত হারাম জাদা,
দেখছি কত হারাম জাদা,
দেখছি কত হারাম জাদা, সিপাই সাপাই কে লিলাই।
গরিব হলে যাইবার জায়গা নাই।
ও বড় ভাই, গরিব হলে যাইবার জায়গা নাই। গেরাম বড় ক্যাশ কুটুমার,
গেরাম বড় ক্যাশ কুটুমার, ঘরে ঘরে দিদিমাই।
গরিব হলে যাইবার জায়গা নাই। ও বড় ভাই, গরিব হলে যাইবার জায়গা নাই। নানা খাইতো হুক্কারে ভাই, নাতনি খাইলে দোষ।
আরে নানা কাইতো হুক্কারে ভাই, নাতনি খাইলে দোষ।
দেখছি কত না খাইয়া বেহুদারে হুশ।
আরে দেখছি কত না খাইয়া বেহুদারি হুশ।
কইল কি মারলা নন্দা ঘোষ,
কইল কি মারলা নন্দ ঘোষ,
জানে মাইরা বালা মইরা যায়,
মাইরা পালাও মইরা যায়।
গরিব হলে যাইবার জায়গা ও বড় ভাই, গরিব হলে যাইবার জায়গা নাই।
নাই।
গেরাম বড় ক্যাশ কুটুমার,
গেরাম বড় ক্যাশ কুটুমার, জিজামাই।
ঘরে ঘরে গরিব হলে যাইবার জায়গা নাই। ও বড় ভাই, গরিব হলে যাইবার জায়গা নাই।
গান গাইতে দেন।
নিজের গ্রাম সাইরা গিয়া স্বদেশ আর বিদেশ।
আরে নিজের গ্রাম সাইরা গিয়া স্বদেশ আর বিদেশ।
জন্ম আমার মাতৃভূমি কইতে চাই না দেশ।
আরে জন্ম আমার মাতৃভূমি কইতে চাই না ভেশ।
কইল কি নিজের গ্রাম সাইরা গিয়া স্বদেশ আর বিদেশ।
আরে নিজের গ্রাম সাইরা গিয়া স্বদেশ আর বিদেশ।
জন্ম আমার মাতৃভূমি কইতে চাই না দেশ।
জন্ম আমার মাতৃভূমি কইতে চাই না ভেশ।
পাগল হাসান নিরুদ্দেশ,
পাগল হাসান নিরুদ্দেশ,
পাগল হাসান নিরুদ্দেশ, না বুঝলে কেমনে বুঝাই।
পাগল হাসান নিরুদ্দেশ, না বুঝলে কেমনে বুঝাই। গরিব বলে যাইবার জায়গা নাই।
ও টাকু ভাই, গরিব হলে যাইবার জায়গা নাই। গেরাম বড় ক্যাশ কুটুমার,
গেরাম বড় ক্যাশ কুটুমার,
ঘরে ঝি জামাই, গরিব হলে যাইবার জায়গা নাই। ও বড় ভাই, গরিব হলে যাইবার জায়গা নাই। ও ডাকু ভাই, গরিব হলে যাইবার জায়গা নাই। ও বড় ভাই, গরিব হইলে যাইবার জায়গা নাই। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো আমি আদরি সরকার, আপনারা অনেকেই চিনেন। তো আমরা ইতিমধ্যে আছি পুরান বাজারও। এই জায়গার নাম কি? ষাটখান গ্রামে আছি। দোকানদার ভাই জসিম ভাই, উনি অনেক ভালো। তো আমি শুরু থেকে কিন্তু মানে যে কোনো বিষয়ে মানে একটা আলোচনা বা উনি আমার সাথে করে বা ওনার কাছে অনেক কিছু শিখার আছে। আপনারা তো মানে আসলে বুঝতে পারবেন উনি অনেক ভালো আছে। তাই তো ওনার দোকানে আসলাম, একটা ভিডিও করলাম। তো আমাদের গান, আমি কিন্তু পাগল হাসান শ্রদ্ধেয় গীতিকার, সুরকার, তো ওনার গান কিন্তু আমি একটা মুখস্থ নাই গা, তো ওনার কণ্ঠে গানটা শুনলাম, তাই তো ভাবলাম একটা ভিডিও করি, তাই তো ভিডিও করলাম। উনিও কোনো সময় ভিডিও আর আসে না, তাই তো ভিডিওটা করলাম। যদি আমাদের গান ভালো লাগে জসিম ভাইকে নিয়ে অবশ্যই আরো আপনারা গান পাবেন, আর আপনারা ভালো মন্দ কমেন্টে জানাবেন। সবাই আমাদের চ্যানেলের পাশে থাকুন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।